আমি এমন কপাল নিয়ে জন্ম নিয়েছি যে আমার বাবা মা থেকেও নাই, শ্বশুর শাশুড়ি থেকেও নাই। আপনারা যারা মা হয়েছেন বা মা হবেন, মানে পরিবার ছাড়া একা একা দূরে কোথাও থাকেন, অন্য কোনো শহরে বা দেশের বাইরে থাকেন, তারা জানেন এ সময় কতটা কষ্টে যায় মেয়েদের। আমার তো কোনো মতেই সময় পার হচ্ছে না, আমি খুবই ডিপ্রেশনে চলে গেছি। মানে এই সময় হাসি খুশি থাকাটা খুবই জরুরি, কিন্তু আমি হাসি খুশি থাকতে পারছি না। মনে হচ্ছে দুদিনের জন্য কোথাও যদি যেয়ে একটু ঘুরে আসতে পারতাম, মনটা একদম ফ্রেশ হয়ে যেত। কিন্তু কোথায় যাব, সেরকম কোনো জায়গাও নাই আমার যাওয়ার। আমার কপালটা এত খারাপ, বাবা মা একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করে না যে আমি কেমন আছি, কী করছি না করছি। আমাকে তো কিছু দিতে হয় না কারোরই, তারপরে তো এটুকু আমাকে ফোন দিয়ে তো আমার সাথে একটু ভালো মন্দ কথা বলা যায়। আমি ফোন না দিলে আমাকে কেউ ফোন দেয় না। দিয়ে আমার খুব কান্না পাচ্ছিল। আমার মানে কখন কি খেতে ইচ্ছে না ইচ্ছে করে না করে সেটা আমাকেই রান্না করে খেতে হয়। আর আমি দীর্ঘদিন মানে প্রেগনেন্সি জার্নিতে আমি কোনোভাবে কোনো ধরনের মাংস খেতে পারছি না। কিন্তু হঠাৎ করে আমার মাংস খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি রান্না করলে তো আমি আরও খেতেই পারবো না। এই জন্য আমি আমাদের বাড়িয়ালি যে আপুটা আছে ওর কাছে চলে এসেছি যে আপু আমাকে একটু রান্না করে দিলে একটু ভালো হয়, আমি যদি একটু খেতে পারতাম তাও। হ্যাঁ, আপু আমাকে রান্না করে দিয়েছে, অনেক সুন্দর করে রান্না করে দিয়েছে মাটির চুলাতে। তারপরেও আমি খেতে পারিনি, মাত্র দুই পিস মাংস খেয়েই আমার অবস্থা খারাপ, আমি আর খেতে পারিনি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসলে আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। আজকে বিশেষ করে আজকে মনটা একদমই খারাপ লাগছে। আজকে প্রেগনেন্সির সাতটা মাস চলে যাবে, আট মাস পড়ে যাবে, অথচ আমাকে একটা বার দেখতে আসেনি, আমার বাবা মাও দেখতে আসেনি, আমার শ্বশুর শাশুড়িও দেখতে আসেনি। তাদের কাছে দুই দিনও সময় নাই যে আমাকে দিবে। হ্যাঁ, আমার স্বামী যথেষ্ট পরিমাণ ভালো, আমি যেটা চাই সেটাই হয়, আমি যখন যেটা বলি ওইটাই হয়, মানে আমার কথাতেই সব কিছু হয়। কিন্তু তারপরেও এই সময়টা সে অফিসে থাকে, আমি বাসায় সারাদিন একা, কতক্ষণ আর ফোন টেপাটেপি করব, ভালো লাগে না আর। আমাকে শুধু বাড়িতেই যেতে বলে, এছাড়া আর কিছুই না। ছোট বোনটা কাছে ছিল, এক মাস থেকে ও নাই, ও বাড়িতে চলে গেছে। আসলে কি মানে সবার ক্ষেত্রে হয় কি না জানি না, মানে আমার ক্ষেত্রে আমি দেখতেছি ছোটোবেলা থেকে বাপ মাকে সেভাবে কাছেও পেলাম না, এই সময়টাতেও পাচ্ছি না। মানে বাপ মা মেয়ে বিয়ে দিয়ে আসলেই মানে দূরে সরায় দেয়, পর হয়ে যায়। যার কেউ নাই তার নাকি আল্লাহ আছে। হ্যাঁ অবশ্যই আমার কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে। আমার আল্লাহ আমাকে এমন একজন লাইফ পার্টনার দিছে, হাজার হাজার শুকরিয়া আদায় করি। আল্লাহ যদি আমাকে এরকম স্বামী না দিয়ে একটু অন্যরকম স্বামী দিত, হয়তো বা আমি এটুকুও সুখে থাকতে পারতাম না। আমি সারা দিন কিন্তু হাসি খুশি থাকি, কিন্তু এই সময়টাতে আমার মনে হচ্ছে যে আমার কয়েকজন মানুষ দরকার বা কোথাও আমার যে ঘুরে আসা দরকার। আচ্ছা যাই হোক, এত মন খারাপ করে কি করব, আমাকে তো ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক আমাকে তো হাসি খুশি থাকতেই হবে। আমার জন্য না, আমার বেবির জন্য। আমি ভালো থাকলেই তো আমার বেবি ভালো থাকবে, এটাই। তো আপনারা দেখতেই পেলেন কই মাছ ভাজি করা হয়েছে, তারপরে হচ্ছে গরুর মাংস, আর একটা যে সালাদ করেছিল, আর হচ্ছে ওই যে পিঠা, চিতাই পিঠা বানাইছিল। তো অনেক দারুণ হয়েছিল খেতে। বললাম আমি দুই পিসের বেশি খেতে পারিনি, কিন্তু আমি মাছ ভাজি দিয়ে অনেক অনেক ভাত খেয়েছি, দুই প্লেট ভাত খেয়েছিলাম সেদিন। আমার প্রেগনেন্সির কারণে এই যে এই দাগগুলো পড়ে গেছে, মুখ দিয়ে মেজতে পড়ে গেছে, আমি কিছু দিতেও পারছি না। আসলে কি করা যায়, কেউ যদি জানো বা জানা থাকে তাহলে আমাকে একটু বলো। এই সময় নাকি মেডিসিন দেওয়া যাবে না কোনো ধরনের মুখে, এই জন্য চুপচাপ আছি। সবাই ভালো থাকবে, টাটা।